আজকে আমরা বিরিয়ানি খেতে যা ঘটলো দেখো, তোমাদের সাথে সব শেয়ার করছি আমি আজকে। তারপরে আমরা চার প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে চলে এলাম। তারপরে আমরা ভালো করে চেয়ারে বসে পড়লাম, তোমরা দেখতে থাকো। এরপর আমাদের তিন প্লেট বিরিয়ানি চলে আসছে, কিন্তু লোকটা দুটো হাত বলে তিন প্লেট নিয়ে এলো, এখনও এক প্লেট বাকি আছে। ওই এক প্লেট বিরিয়ানিটা আবার নিয়ে চলে আসবে, আমরা বসেই রয়েছি। ওই দেখো আমাদের আবার এক প্লেট বিরিয়ানি নিয়ে চলে এলো। এবার দেখো আমরা বিরিয়ানি খেতে বসে গেছি। ও বিরিয়ানিটা কি সুন্দর লাগছে, আশীর্বাদ হোটেলে বিরিয়ানি। তোমরা যদি গুসকরা আসো তাই এই হোটেলটা একবার বিরিয়ানি খেয়ে যাবে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা নিয়ে নিলাম আমরা চারটা সেভেন আপ। তারপরে আমরা দেখো কত সুন্দর খাচ্ছি, সব বন্ধুরা চয়েস করছি থামস আপে, তোমরা দেখতে থাকো। এবার আমরা থামস আপে মুখ লাগিয়ে দিলাম, মুখ লাগিয়ে দিয়ে আমি একদমে শেষ করে দিচ্ছি, তোমরা দেখতেই পেয়েছো। কিন্তু খুব ঝাঁঝ বলে পারলাম না। এরপর আমরা খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে চলে এলাম, তোমরা দেখতেই থাকছো। তারপরে দেখো আমাদের ঘরের জন্য আমাদের মেয়ের লেগে বিরিয়ানি অর্ডার করে দিলাম, তোমরা দেখতে থাকো। বিরিয়ানিটা অর্ডার করে দেওয়ার পর আমাদের সব প্যাক করছে, কিন্তু বলছে একটু লেট হবে। তারপরে দেখছি আমাদের প্যাকেটে প্যাক করে দিলে, তোমরা দেখো কেমন করে প্যাক করছে বিরিয়ানি। এই বিরিয়ানি আমাদের খুব সুন্দর খেতে ভালো লাগে। এই বিরিয়ানি যে এক প্লেট খাবে কিন্তু আবার বাড়তে আবার এক প্লেট বিরিয়ানি নিয়ে নেবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাইরে চলে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাইরে চলে এলাম। আমার ভাই দেখছি ছুটে ছুটে আসছে, ও ভাই তাড়াতাড়ি আয়, কেন না গাড়ি নিয়ে চলে যাবো। তারপরে আমরা চলে এলাম এই জায়গাটাতে, দেখতেই পেয়েছো তো কেন আমাদের একটা সোনা বন্ধক দেওয়া আছে, তো সেইখানে আমরা সব ইন্টারেস্ট দিয়ে চলে এলাম। তারপরে আমার বন্ধু বলছে ঠান্ডা খাবি, বলে হ্যাঁ খাবো। তারপরে আমার বন্ধু চারটা ঠান্ডা কিনে নিলাম। Tata, bye bye.